আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে চাই ছিলেন কালো মানুষ কেমন একটু কালো যে খুব উচ্চ বংশের না ঠিক আছে খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার স্টিমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মতো সুদর্শন তার অবস্থা কেমন নবী সাল আলিয়ালামের সাহাবিরা অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল আলী হাসলাম মসজিদে যেতেন মদিনায় মদিনা মসজিদ নবীতে যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত না ছেড়া তসবি বিনিয়ে জিকির করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে করবেন নাকি মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবে তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মদিনায় হিজরতের পরের ঘটনা সাহাবির নাম জুলাই বিসরত খুব উচ্চ বংশের না অর্থবিত্ত নাই বারবার বলছে আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে তো একদিন নবী সাল আলী হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে হেজুলাইবিস হেজুলাইবিস তুমি কি বিয়ে করবা প্রশ্নটা কি খুব মজার আলোচনা না এটা আমাদের কাছে অনেকের কাছেই হে জুলাই বিস্তু তুমি কি বিয়ে করবা না প্রশ্নটা এরকম ছিল হে জুলাই বিস্তু তুমি কি বিয়ে করবা না উনি তো আকাশ থেকে পড়লেন ইয়া রসল্লাহ আমাকে কে বিয়ে করবে আমার না আছে ছেঁড়া সুরত না আছে আমার বংশ মর্যাদা না অর্থমৃত্যু আমি কীভাবে বিয়ে করব কে মেয়ে দিবে আমাকে কে আমাকে মেয়ে দিবে ওদিন নবী সাল চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া তুমি কি বিয়ে না একই উত্তর আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে করবো না আমাকে কে বিয়ে করবে তৃতীয় দিন নবিস আবার বলো আছ ইয়া জুলাইভিস তুমি কি বিয়ে করবো না হ্যাঁ জুলাইবিস তিনি আবার বলছেন আপনি কি আমার সাথে রসিকতা করতেছেন আমাকে কে বিয়ে বলবে তো নবী সাল্লাম বললেন যে অমুক আনসারি সাহাবির বাসায় যাও অমুক আনসারি সাহাবির বাসায় যাও আনসারি সাহাবি কারা যারা মহাজিদ সাহাবিদেরকে আশ্রয় দিয়েছে অমুক আনসারি সাহাবির বাসায় যাও সেখানে একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসুল সাল্লাহ আলী হাসলামের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি